হ্যাঁ বাবু, এখনই এখানে।
কি রে শুনলাম নাকি তুই কার সাথে লাইন মারছিস?
হ্যাঁ, ওই লাইন মারছি ভাই, একটা বৌদির সাথে।
বৌদি?
হ্যাঁ, ও আছে একটা বৌদি।
কে বৌদি, নাম কি?
ও নাম এখন থাক, পরে শুনবি, পরে শুনবি, এখন শুন লাভ নেই ভাই, এখন পরে শুনবি।
আরে বল না, বল না, লজ্জা পাচ্ছিস কেন, বল না। হ্যাঁ বল না, বল না, বল।
ঝুমা, ঝুমা।
ও ঝুমা, জানিস ভাই, ঝুমা মেয়েদের নামে না ওদের মনটা খুব ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, ও ঝুমা নামের মেয়েদের মন খুব ভালো হয়। এই তুই কি করে জানলি?
হ্যাঁ, তুই তুই জানিস না?
না আমি জানিনি ভাই, কিছু জানিনি।
মা, আরে বাবা, আমার বউয়ের নামই তো ঝুমা।
ও তোর বউয়ের নাম ঝুমা?
সত্যি জানিস না?
ও তাই, জানতাম না তো ভাই। জানিস ভাই, এই ঝুমা বৌদির বরের ইয়েটা খুব ছোট।
হ্যাঁ, মানে এটা মানে?
আর ইয়েটা মানে রে মনটা রে ভাই, মনটা।
ও, আমি ভাবলাম অন্য কিছু।
হ্যাঁ।
ভাই তাহলে ঝুমা বৌদির নাম্বারটা দিয়ে আমাকে।
হুম, ঝুমা বৌদির নাম্বার তোকে দেবো?
হ্যাঁ হ্যাঁ।
কেন, তোর বোন নাম্বার তোর কাছে নেই?
কি বলছিস?
হ্যাঁ, তোর বোন নাম্বার তোর কাছে নেই?
अबे साले।